Hello friends, Suchi's ক্যানভাসের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে আমি রয়েছি Darjeeling এর Kunga রেস্টুরেন্টের সামনে। তো চলুন কুঙ্গার ভেতরে ঢুকি। আজকে
Kunga restaurant হলো Tibetian এবং Chinese ফুডের স্বর্গরাজ্য। এখানে খুব রিজনেবল প্রাইসে দারুণ দারুণ টেস্টি আইটেম পাওয়া যায়। আজকে আপনাদের সাথে আমি সেই সব ইনফরমেশনই শেয়ার করবো যে এখানে কী কী পাওয়া যায়, তার প্রাইস কী এবং কে ওনার আছেন তার সাথেও কথা বলবো। দেখুন, দশ মিনিটও হয়নি কীরমভাবে ভিড় জমে গেছে। সারা দিন এখানে ভিড় লেগে থাকে সেই সন্ধ্যা পর্যন্ত।
চলুন আজকে আমরা কুঙ্গাতে কিছু ডিশ অর্ডার করেছি। তার মধ্যে এটা হচ্ছে পর্ক মোমো ফ্রাইড আর ড্রাই চিলি চিকেন। এখানকার ম্যাক্সিমাম ডিশই খুব ভালো খেতে। তার মধ্যে আমি স্পেশালি রেকমেন্ড করব এদের একটা গ্লাস নুডলস হয়, ফিং চিকেন ইয়া পর্ক কা, চিকেন ইয়া পর্ক। যারা পর্ক লাভার আছে তারা তো অবশ্যই ট্রাই করতে পারবেন, এখানে এসে অবশ্যই ট্রাই করবেন এটা। আর যারা পর্কটাকে অ্যাভয়েড করতে চান তারা এখানে চিকেন চিকেনটা আপনারা ট্রাই করতে পারেন। তবে মাস্ট ট্রাই গ্লাস নুডলস আমার ভীষণ ভালো লেগেছিল এবং আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আজকে আমি নিইনি, অন্যদিন আমি বহুবার কুঙ্গায় খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। আজকে আমরা গ্লাস নুডলসটা নিইনি, অন্যদিন খেয়েছিলাম। তো আমি আপনাদের বলবো যে অবশ্যই একবার গ্লাস নুডলস, আর এখানকার স্পেশালি পর্ক, পোর্কের আইটেম এখানকার ভীষণ ভালো, মোমো ভীষণ ভালো, এবং পর্ক শুধু নয় চিকেনের আইটেমও দারুণ ভালো, দারুণ, মানে অন্য জায়গার তুলনায় এটা অনেক অনেক বেশি টেস্টি এখানকার খাবার এবং খুব রিজনেবল প্রাইস। চলো তাহলে কুঙ্গার যে এখন ওনার আছেন আমি ওনার সাথে একটু কথা বলে নিই, একটু আলাপ করি ওনার সাথে। Ma'am
Hi, hi, my name is Chimi. I, I run this place. Kunga, मेरा नाम Chimi, Chimi.
Kunga कब ओपन हुआ?
आ, वो तिरानवे में एस्टेब्लिश हुआ, अभी इस साल इकतीस इयर्स में चल रहा है। <laughs> जी
थर्टी वन इयर्स। और आपका पापा ओनर थे?
हाँ, पापा मामा, मेरा पापा और मामा वो दोनों ने पहले से ये किया था, वो एस्टेब्लिश किया है, इसलिए।
और Kunga का opening time and closing time?
Opening time सुबह दस बजे से रात को साढ़े छः तक लास्ट। जी।
तो यहाँ का सिग्नेचर डिश जिसके लिए Kunga इतना फेमस है, मैं तो जानती हूँ लेकिन आप मेरी व्यूअर्स को थोड़ा बताइए।
अगर आप चिकन जी अगर जी आप अ, अगर आप चिकन लेना चाहते हो तो चिकन चीज मोमोज अच्छा रहता है चिकन का। और अगर if you are a pork lover then we have pork momos, chilli pork, noodles and all that.
And specially फिंग फिंग ग्लास नूडल्स यहाँ का बहुत फेमस है।
Chilli pork फिंग, हाँ, ग्लास नूडल्स है, चिकन का आप ग्लास नूडल्स ले सकते हैं जी, ग्लास नूडल्स, मोमोज आप ये सब ले सकते हैं, वो अच्छा रहेगा।
तो इस यहाँ का लोकेशन थोड़ा बताइए, जितनी बड़ी व्यूअर जब आएगा तो कैसे आएंगे
लोकेशन ये आपको, हाँ जी, लोकेशन ये हमारा गांधी रोड में पड़ेगा। It's upper club side, below Luna restaurant, Luna restaurant के नीचे पड़ेगा। और अगर आप हमको कांटेक्ट करना चाहते हैं तो आप नंबर भी ले सकते हैं। Nine contact number is nine six seven nine eight eight nine three six five.
आपका contact number?
Thank you, nice meeting you.
Thank you.
<laughs> Thank you आपको, thank you so much. <laughs>
আসুন এখানকার যে মেনু কার্ড আছে তাতে চোখ বুলিয়ে নিই। এখানে ফ্রাইড রাইস আছে, ওয়াই ওয়াই নুডলস আছে, চিকেনের নানান রকম প্রিপারেশন আছে এবং প্রত্যেকটি প্রিপারেশনই খুব সুস্বাদু এবং প্রাইসটাও রিজনেবল। আশা করব আপনারা যারা দার্জিলিং আসবেন অবশ্যই একবার Kunga এসে এখানকার খাবার টেস্ট করবেন। এখানকার স্প্রিং রোলটাও কিন্তু অসাধারণ টেস্ট। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে Suchi's Canvas-এর পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত আসি।